ভারত স্বাধীনতা করেছিল অনেক কষ্টে, ঠিক আছে, ইংরেজদের হাত থেকে প্রায় একশো নব্বই বছর রাজত্ব করেছিল ইংরেজরা এখানে ভারতে। সকলকে জানাই ভারতের স্বাধীনতা দিবসের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। সকলে তাড়াতাড়ি লাইভে চলে আসুন বন্ধুরা। ইংরেজরা ভারতকে বিশাল শোষণ করেছিল এখানে এসে। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারত অনেক কষ্ট করে স্বাধীনতা অর্জন করেছিল। এখনও কি স্বাধীনতা পাচ্ছে মানুষ? ঠিকঠাক পাচ্ছে না, পলিটিক্যাল ব্যাপার বিভিন্ন কারণে। সবাই তাড়াতাড়ি চলে আসো। অনেক মহান ব্যক্তিদের অবদান আছে স্বাধীনতার পিছনে। সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো বন্ধুরা। হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, শুভ স্বাধীনতা দিবস। সবাই যারা যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবেন। Happy Independence Day, how are you, ক্যাসে হো আপ লোগ, কেমন আছেন সকলে? সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন বন্ধুরা, সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন।
Happy Independence Day, happy Independence, শুভ স্বাধীনতা দিবসের। লাইক করে দিন একটু, like please, like subscribe please and make me friends, বন্ধু করে নিন সকলে। হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, শুভ স্বাধীনতা দিবস। তো লাইক, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিন। Comment please, like comment please. Like করুন, লাইক লাইক প্লিজ, স্ক্রিনে ডবল টাচ করকে লাইক কিজিয়ে please, double touch in the screen and like please. তো স্ক্রিনে ডবল টাচ করে লাইক করুন আর কমেন্ট করে জানান। ইউয়াদা হাই, ইউয়াদা হাই, ইউয়াদা হাই, ইউয়াদা হাই, ইউয়াদা comment, comment please, like please, comment please. Hi Wada, like comment. Hi Yuada, hi Yuada, Yuada hi, comment, comment please Yuada, hi Yuada, hi Wada, comment, comment please, like comment subscribe. Hi Wada, how are you? Hi Wada, how are you? Which country are you seeing this video? From which country do you live in? From from where are you watching this video live? Please comment. Yuada, please comment. Yuada, please comment. Yuada, Yuada, please comment. Yuada, Yuada, please comment. Yuada, please comment. Yuada, please comment. Yuada, please comment. From where you do you live in, Yuada? Which country do you live in, Yuada? Please comment, please. Yuada, comment, please.
Hello friends, hi. শুভ স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি। Happy Independence Day, happy Independence Day, happy Independence Day. Please comment, like, subscribe and make me friend. বন্ধু করে নিন। Comment please, comment. Happy Independence Day, please comment, please comment. Ivada, how are you? Please comment friends, please comment, please. Please comment, please comment, please comment, comment please friends, comment please. Hello friends, please comment please. How are you? You are the comment please. You are the how are you? Where do you live in? Hello friends, hello hello, please comment please. তাড়াতাড়ি লাইভে চলে আসো, যে ভালো দিন, একটা শুভ দিনে তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসো, যুক্ত। Like, comment please, subscribe and make me friends. বন্ধু করে নাও সকলে। Hello friends, Hello friend, please comment, like.
কি ঘুরে ঘুরে দিচ্ছে।
তিনটের সময় তো চাল পাওয়া যায়। চাল চাল যে ব্যবসা লোক তারা তিনটে আড়াইটে সময় তুলে নেয়। এই চালটা নিয়ে যাচ্ছি, কে খাবে? এই একটা করে না দেওয়া কাজ খাবো। দাদা আজ ছুটি,
হুম, ছুটি আছে।
দেখতে দেখতে সব এসে গেল।
হুম।
ভাই বলছে তিনটের সময়, হ্যাঁ চল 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 ভাই দাঁড়া, তোর মামা কাজে যাবে, তার খাবারটা করে দিস.
কে? ও। হুম।
কালকে জন্মাষ্টমী, সব আড়াইটে তিনটের সময় চাল কুড়িয়ে নিয়ে চলে গেছে।
হ্যাঁ। হুম।
বাড়ি এখানে?
হ্যাঁ, ওদিকে।
আমার বাড়ি ওই ওই লোকনাথ পল্লী, আর আসল বাড়ি হচ্ছে বিধাননগর।
ও আচ্ছা। ও, ওখানে বাড়ি আছে আপনার?
হ্যাঁ, ওদিকে বাড়ি আছে শরীকের বাড়ি।
হ্যাঁ।
শরীকের বাড়ি
ও, আর এখানে কি ভাড়া থাকেন না এমনি ঘর আছে?
না, নিজের বাড়ি।
ও, এখানেও বাড়ি ওখানেও বাড়ি আছে দুজন।
ওইখানে করেছিল ব্রিটিশ আমলে পুরোনো ভাড়াতে রেখেছে না, সে এক পঞ্চাশ ষাট বছর ভাড়াটে।
ও। ও, ওখানেও বাড়ি আছে নিজের?
হ্যাঁ,
বিধাননগর তো, ওখানে তো অনেক দাম জায়গার।
এখন ভাড়া তুলতে গেলে পাঁচ লাখ টাকা লাগবে।
হুম। আপনাদের নিজেদের বাড়িতে ভাড়াটা রেখেছে?
রেখেছে মানে এই বাড়ি এই বাড়ি মিলিয়ে ষোলো সতেরোটা ভাড়া রেখেছে।
হুম। আচ্ছা।
সেই রেখেছে সেই রেখেছে ঠাকুমা রেখেছে, ঠাকুমা
হুম। কত জায়গা আছে মানে ওখানে অনেকটা জায়গা না?
দুটো বাড়ি মিলিয়ে ধরুন সাত কাঠা হবে।
হ্যাঁ। ষাট কাঠা না তিন বিঘা তো?
হুম, না বিঘে না, সাত কাঠা।
ও সাত সাত, ও ছয়শো।
বাড়ি আমাদের প্রচুর করেছিল ঠাকুর দাদা, এখন বলে না
হুম। ওখানে অনেক যে জায়গার দাম তো, প্রচুর দাম।
দাম বেশি হলে কী হবে, সব বগলা করে সবাইকে দিয়ে দিয়েছি।
ও দিয়ে দিই।
বাবারা সাত ভাই তার চার বোন, সবাইকে একটা বাড়ি ভাগ করে চারজনকে দিয়ে দিয়েছে, ওরা কেন বগলা করে নিল।
হ্যাঁ হ্যাঁ সে ঠিক। হ্যাঁ
ছেলে তোমার মায়ের আশীর্বাদ দুটো ফ্ল্যাট পাবে গেলে, একটা আছে বাগড়াটি আছে জ্যাংরা, ওটা এক কোটি টাকা দাম,
হ্যাঁ। আচ্ছা। তাই?
বাগড়াটির জ্যাংরা, ওটা এক কোটি টাকা দাম।
ওটা কি আপনি পাবেন?
হ্যাঁ আমরা আমরা যে কটা ভাই বোন আছে সবাই মিলে নিয়ে পনেরোটা নিলে আমরা একটা করে ফ্ল্যাট পাবো।
হুম।
কলকাতায় তো বাড়ি করতে পারবেন না, কলকাতায় বাড়ি করতে দেবে না তো, সব পনেরোটা নেবে।
না। হুম।
এইখানে যে পয়সা দিয়ে কিনে করতে পারছেন না, এখানে করতে গেলে আমরা পারবেন না, আমাদের পার্টি হুমকি দেবে, থানা হুমকি দেবে, কর্পোরেশন হুমকি দেবে।
এটা ঠিক। হুম।
ছেলে মার্বেল মিস্ত্রি, ওই লকডাউন সময় মেয়েকে দিয়ে যাই, ছেলে মেয়ে হচ্ছে মেয়ের ঘরে ছেলে দিয়ে।
আচ্ছা।
আজ ওর বাবা সব টাকা নিয়ে বাইরে কাজে গেছিলো বলে আর তারা এটা ওকে নিয়ে চলে আয়, নিয়ে চলে আসি কেন ও ছেলে যা ছেলে যা জেন্টের ছেলে।
হুম হুম হুম
তাই দিদা বলছিল এই নিয়ে আসো ওই নিয়ে আসো, আমি দাঁড়াও ভালো মাছ সব কালকে পাবে, পনেরো আগস্ট দিনকে সব বার করবে ওরা, ছুটি ছাটা আছে সব বার করে দামও ভালো পাবে।
হুম
আমি ভোলা মাছ একশো তিরিশ টাকা করেছিল, একশো টাকা করে এক কেজি নিয়ে তাই লেগে গেছে।
হুম
আমি এইটাই শান্তি, আর শান্তি নেই। তোর মামা হারিয়ে যাবে, ওই জন্য ওকে একটু ঘুরতে নিয়ে বেরোলাম। আজকে ও বাড়ি যাবে, আজকে কি এ পোলিও না কি খাওয়াবে,
হুম। ও আচ্ছা।
সেটা হচ্ছে একটু ঘুরিয়ে নিয়ে আসি।
হুম।
গাড়িটার চাকাটা তার এনেছি, যে গাড়িটাকে ভালো করে ওয়াশ করতে হবে, চাকাটা সাইডে ওয়াশার খুলে গেছে।
হুম।
কি লাইনে কাজ করো তুমি?
হ্যাঁ।
কাজ করো
আমি এ- আমি বই পড়াই টিউশনে।
খুব ভালো।
কালকে খবরে দেখা যায় আটটা ধর্ষণ হয়েছে আজকালে।
ও আচ্ছা। ও আবার হয়েছে?
হ্যাঁ,
হুম।
তিন মা তিন দিন কাজে এসেছে না,
হুম। এখন হচ্ছে তো এরকম ইস্যু,
হুম, টিভিতে দেখাচ্ছে।
পার্টি সাপোর্ট দিচ্ছে।
হুম, এখন ব্যাপার কী হলো, তোমার বলো আমার বলো, কোনো বাইরে এখন বাইরে যাওয়া উচিত না।
হুম।
বাইরে গেলে তোমাকে আটকে দেবে।
ঠিক।
তোমার এখানে দশ হলো, বাইরে বাইরে হয়তো বা কুড়ি পঁচিশ পাবো, যাচ্ছে ঠিক কথা, ওরা ফেঁসে যাচ্ছে।
হুম হুম। এটা ঠিক।
ওই সেদিনকে কালকে খবরে দেখাচ্ছিল, বাইরে সব কিছু খবর ফবর এসেছে, বাইরে ছেলে ভালো পড়াশোনা জানে, ওকে আটকে রেখে দিয়েছে।
হুম হুম, হয়তো।
ওই কালকে খবরেই দেখাচ্ছিল।
হুম। হয়, এরকম হচ্ছে তো অনেক জায়গায়।
হুম, ওই জন্য যেখানেই হোক, যেখানে ডাল ভাত খাবে এখানেই থাকা উচিত।
হ্যাঁ হ্যাঁ।
এখন বেশি দিনকাল ভালো না, আসল কথা এখন হয়ে যাচ্ছে উল্টো।
দিনকাল ভালো না আমি, আর মানুষ ভালো নেই এখন। হুম
তা দুদিন পরে ভোট আসছে, এখন কালকে খবরে বলছে কি আধার কার্ড I card নিয়ে রাখতে হবে, তাহলে ভোট হবে।
হুম হুম
কালকে অনেক রাত্রি এসেছে তো বলতে পারিনি, তাই আমি ওকে বলে রাখলাম যে I card Aadhaar card সব একসাথে রাখতে হবে, এটা ভুল করো না।
হুম। হ্যাঁ সেটা ঠিক।
পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না, এটা আজকে কিছু আওয়াজ দেবো, আধার কার্ড I card সব এক জায়গায় রাখবে।
হুম
কেন আমার ভোট ওইখানে আছে আর ওদের ভোট এইখানে আছে, সব রেডি করে রেখে দেবে, পরে মুশকিল।
হুম। চেক করতে আসতে হবে বাড়িতে, এসআইআর হবে না, ডকুমেন্টস দেখতে পারে।
হুম,
এখন তো রোহিঙ্গা মুসলিমরা সব ঢুকছে না, ওদের বাদ দেওয়ার জন্য সব করছে। ভুলভাল মৃত ভোটার আছে কত ভোট দিয়েছে।
আমার আধার কার্ড এইখানে আর ভোট হচ্ছে কলকাতা।
ঠিক ঠিক আছে।
এখন আধার কার্ডটা নিয়ে গেলে কি হবে?
কোথায়?
এইখানে আধার কার্ডটা এইখানে নিয়ে গেলে তো হবে না,
হ্যাঁ, আধার কার্ড তো সারা চলবে। আপনি ভোট ভোটার ওখানকার, ওখানকার ভোটার, ঠিকানা এখানকার ঠিকানা আধার কার্ড আছে।
এখানে আধার কার্ড নিয়ে গেলে হবে? হ্যাঁ,
হ্যাঁ, আধার কার্ড ঠিক আছে, আধার কার্ডের সাথে সম্পূর্ণ ওখানে ভোটার হয়েছেন আপনি, এখানে ট্রান্সফার করেননি, এটাই।
আমাকে ওই ওরাই বললো তোর ছেলে মেয়ে ওইখানে আছে, ওইখানে ছেলেদের করা, তোর এখানে সম্পত্তি তো, তোর এখানে কর।
হুম হুম হুম।
তাহলে কি আইন একটা সুযোগ
ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই, ভোটার আছে ঠিক আছে।
বলবে এইখানে আধার কার্ডে হবে না,
ও আধার কার্ড এখানে আধার কার্ড তো ভারতীয়, ওটা ওটা ভারতের, তো অসুবিধা নেই কোনো।
তাহলে আধার কার্ডটা নিয়ে গিয়ে আই কার্ডটা নিয়ে গিয়ে ভোট দিতে হবে, তাই তো?
হ্যাঁ, ভোটার কার্ড থাকলেই হবে, আধার কার্ড লাগে না ভোটের সময়।
না খবরে বারবার বলছে আধার কার্ড I card.
আধার কার্ডটা রেখে দেবেন, সাথে রেখে দেবেন।
হুম,
সাথে রেখে দেবেন, ওটা অসুবিধা নেই।
মানে আধার কার্ডটা যখন চাইবে তখন বার করে দেবে।
হুম, চাইলে দেবেন, হ্যাঁ।
কালকে বারবার দেখাচ্ছে I card R Aadhaar card, এই দুটো জিনিস ছাড়া ভোট দেওয়া যাবে না।
হ্যাঁ। না।
কত ভোট, লাখ লাখ ভোট।